হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
আজকের ভিডিওটা কিন্তু আমি স্টার্ট করিনি। যাই হোক, কেমন আছো তোমরা সবাই? আমি আমরা অনেক ভালো আছি। তো সাজুগুজু করে তিনজনে বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি সেটা পরে বলছি। এদিকে আমি আর অনু দাঁত বার করে হাসলেও আর একজনের মুখ কিন্তু অলওয়েজ গোমরা। এনার মুখের হাসি আর ডুমুরের ফুল সেম ব্যাপার, বছরে এক আধবার কখন আসে বোঝাই যায় না। যাই হোক, এক ঘন্টা যাওয়ার পর সামনে পড়লো বাজার। কারোর বাড়ি যাচ্ছি আর মিষ্টি না কিনলে কি হয়, তো উনি গেছেন মিষ্টি কিনতে। তারপরে চলে গিয়েছিলাম সেই দিদির মেয়ে মানে ভাগ্নের অন্নপ্রাশনে, যাকে নিয়ে আমি এই চ্যানেলে প্রথম ভিডিওটা বানিয়েছিলাম। তার কাণ্ডটা শোনো একবার। সবেমাত্র ওদের বাড়িতে গিয়ে ওর মামাকে কোলে নিয়েছে আর ও পুচ করে পটি করে দিয়েছে ওর মামার প্যান্টে। সেই জন্যই দেখো মামু প্যান্ট ছেড়ে গামছা পরে ঘুরছে। তারপর অনু একটু কোলে নিয়েছিল পুচকিকে, তো আমি ওকে সাবধান করে দিচ্ছিলাম যে তোমার কোলে করে না দেয়, কিন্তু করে দিলেও বা কোনো সমস্যা ছিল না, কারণ ও হলুদ ড্রেস পরেছিল তো ভালোই ম্যাচ খেয়ে যেত হলুদ হলুদে। দেন হাত মুখ ধুয়ে শাড়ি চেঞ্জ করে নিয়েছি, কারণ দিদিদের বিভিন্ন নিয়ম শৃঙ্খলা রয়েছে। যেমন ভাগ্নিকে প্রথম মুখে যে ভাতটা দেওয়া হবে সেটা নাকি মামিকে বানাতে হয়, অন্য কেউ হাত দিলে হবে না। তো আমি তো এসব নিয়ম শৃঙ্খলা ঠিক জানি না, কারণ এর আগে কোনোদিন করিনি। তো ইনি হলেন দিদির শাশুড়ি, উনি আমাকে সব কিছু বুঝিয়ে দিচ্ছিলেন এবং আমিও ঠিক মতো বুঝে নিচ্ছিলাম। তো তোমরা ভাবছো তো যে আমি কাপড়ের ঘেরার মধ্যে কেন ঢুকছি? তার একটা কারণ আছে। কারণ এই ভাতটা কোনো নিরালা জায়গা, মানে যেখানে কোনো মানুষজন নেই সেখানে করতে হয়। তো বাড়ির মধ্যে সেরকম কোনো জায়গা নেই, তাই এই ব্যবস্থা করানো হচ্ছে, প্রিপারেশান নেওয়া হচ্ছে ওকে ভাত খাওয়ানোর জন্য। তারপরে নিয়ম অনুযায়ী মামার বাড়ি থেকে যা কিছু নিয়ে যাওয়া হয়েছিল, I mean জামা কাপড়, মালা ঘুমসি এক্সেট্রা এক্সেট্রা, সেগুলোকে সব কিছু পরিয়ে দেওয়া হচ্ছিলো। তারপর দেখো পুচকিটা, এই সরি সরি ওর নাম রুদ্রাণী, তো ও আজকের ভাত খাবে, তাই দেখো কতটা হ্যাপি, ওর মুখ দেখে বোঝা যাচ্ছে ও কতটা খুশি রয়েছে। ওদিকে ভাগ্নি তো রেডি হয়ে গেছে, এদিকে রেডি করা হচ্ছে মামুকে। মামু তো নিজে ধুতি পরতে জানে না, তাই ছোট দিয়ে ওকে ধুতিটা পরিয়ে দিচ্ছিল। তারপর দেখো মামু সাজুগুজু করে একদম রেডি হয়ে গিয়েছে। পুচকিটা ভাতে একটা নূপুর পেয়েছে, তো ওর পায়ে বড় হয়েছে, তাই মাপ দিয়ে ছোট দিয়ে একটু সুতো দিয়ে বেঁধে দিচ্ছিল। তারপরেই পরমায়ু ভাতটা আমি বাটিতে একটু রেডি করে দিচ্ছিলাম, কারণ ওটাতে কারোর হাত দিতে নেই। আর তার পরের পার্টটা তো তোমরা অলরেডি দেখে নিয়েছো রিলস ভিডিওতে এবং অনেক ভালোবাসা দিয়েছো। সত্যি কথা বলতে আজকের আমি যতটুকু ততটুকু সবটাই তোমাদের ভালোবাসায়। তো জানি না এই জার্নিতে কতটা এগোতে পারবো, কিন্তু তোমরা যদি সাপোর্ট করো, সবাই যদি ভালোবাসা দাও, তাহলে আমি অবশ্যই এই জার্নিটা কমপ্লিট করতে পারবো।
একে একে সবাই আশীর্বাদ সেরে নিল। সেদিন প্রচণ্ড গরম ছিল, নতুন জামা প্যান্ট, তারপর ভারী গলায় এত ভারী মালা, এবং এই সব কিছুতে ও খুব বিরক্তি ফিল করছিল এবং কান্না করছিল। তো অ্যাট লাস্ট ওর পিসি ওর কান্না থামানোর জন্য কি করলো একবার দেখো। বাজনাটা বাজাতেই ও দেখো চুপচাপ বসেছিল। ভাত খাওয়ানো কমপ্লিট হতেই আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম মেজদিদের নতুন বাড়িতে, যেটা এখনও কমপ্লিট হয়নি। এবং সেখানে যাওয়ার পরে দেখো একটা জামরুল গাছের তলায় এত জামরুল পড়ে আছে, আমরা বলাবলি করছিলাম যে এখানে মনে হয় জামরুল কেউ খায় না, তাই পড়ে রয়েছে। হয়তো ভাবছো যে অন্নপ্রাশন বাড়িতে কোনো খাওয়ার ভিডিও নেই, তো ফার্স্টে আমিও ভেবেছিলাম কোনো জোগাড় যন্ত্র না দেখে যে এখানে হয়তো খাওয়া দাওয়া হবে না, কিন্তু ওই ওই ভিডিওটা আমি তোমাদের পরের ব্লগে শেয়ার করব। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।